Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে হলিউডের একটি সিনেমা নিয়ে, যেটা আজ থেকে 9 বছর আগে রিলিজ হয়েছে। সিনেমাটির নাম হলো Room. যাতে লিড চরিত্রে আপনারা Brie larson কে দেখতে পাবেন, যাকে আপনারা ক্যাপ্টেন মার্ভেল নামে চেনেন। সেই ফিল্মটা দেখলাম, কীরকম লাগলো এই Room ফিল্মটা, সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। এই ফিল্মটা একবার অবশ্যই আপনাদেরকে দেখতে বলবো। ফিল্মটার যে স্টোরি, যে প্লট, ঠিক আছে, যেভাবে ডিজাইন করেছে ফিল্মটাকে, এবং ফিল্মটার যে গ্রাউন্ড লেভেলটাকে যে মানে একটা এ করে থাকে, খুবই আন্ডাররেটেড একটা মুভি, ব্যাপক একটা মুভি। আপনাদেরকে বলবো অবশ্যই একবার দেখতে। ফিল্মের যে স্টোরিটা সেটা হলো যেখানে Brie larson, তার যে ক্যারেক্টারটা সেটার নাম হচ্ছে জয়, এবং তার একটা ছেলে আছে 5 বছরের, যার নাম হচ্ছে জ্যাক। তার একটা রুমে থাকে, যেটাতে একটাই বাথরুম, একটাই বেডরুম, ঠিক আছে, সব কিছুই একটা, তারা শেয়ার করে। এবং তারা ওই রুমটাই কেন আছে, ঠিক আছে, এবং এই যে তার 5 বছরের ছেলেটা, ঠিক আছে, এর বাবা কে, এবং তারা ওইখানটাতে আছেই বা কেন, এবং এই যে বাচ্চা ছেলেটা, তাকে এই যে জয়ের ক্যারেক্টারটা মানে Brie larson এর ক্যারেক্টারটা, সে এমন একটা পৃথিবীতে মানে দেখিয়ে রেখেছে যেটার বাইরে সে কিছু ভাবতেই পারে না। সেই পৃথিবীটা সে একটা টিভির মধ্যে আছে। এবার সেটা কেন, কী আছে এর পেছনে কারণ, সেটার জন্য সিনেমাটি দেখতে হবে। আমি মেন ব্যাপারটা বলে দিলে সেই সিনেমার মানে আপনি মেন এটা বুঝতে পারবেন না, মেন যে একটা এই সিনেমাটা দেখার যে আগ্রহ সেটা কমে যাবে হয়তো, তাই জন্য আমি মেন ব্যাপারটা বলছি না। এই একটা স্টোরি বললে একটা রুম আছে, এই যে ফিল্মটার নাম Room, সেটার জন্যই এইটা দেখেই আপনারা দেখতে হবে এই সিনেমাটা। এই সিনেমাটা যেভাবে প্রেজেন্ট করেছে না, খুবই নর্মাল, খুবই সিম্পল, কিন্তু এই ফিল্মটা থেকে যদি কেউ এক্সপেক্ট করে যে আমি একটা স্পেকটাকেল বেসড হলিউডের অ্যাকশন ফিল্ম বা সুপার হিরো ফিল্ম দেখতে বসেছি, যেহেতু Brie larson আছে, সেগুলো কিন্তু ভুল। এই ফিল্মটার কিন্তু পুরো জনরাটাই আলাদা, একটা থ্রিলার, একটা মিস্ট্রি সিনেমা, ঠিক আছে। এবার এই ফিল্মটা প্রথমে যেভাবে স্টার্ট হয় না, সেটা সাধারণ নর্মালি যদি এর ব্যাপারটা মানে কেউ আগে থেকে গুগল না করে বসে, সেটা কিন্তু কেউ বুঝতে পারবে না। এবং যখন আমরা আস্তে আস্তে রিভিল হতে দেখতে পাচ্ছি ব্যাপারটা, সেটা কিন্তু আমাদেরকে দারুণ মজা দিচ্ছে। এবং এখানে পারফরমেন্সও ব্যাপক একটা পারফরমেন্স দিচ্ছে Brie larson এবং ওই বাচ্চা ছেলেটার, ঠিক আছে। এবং এইখানে যখন তারা একটা জায়গায় আছে, ঠিক আছে, তারপর থেকে তারা যখন সেটা থেকে কেটে বেরিয়ে যাচ্ছে, তারা ভাবছে যে তারা আজাদ এবং তারা স্বাধীনভাবে বাঁচতে পারবে। কিন্তু তারা যখন একটা জায়গায় যাচ্ছে যেখানে তার নিজের বলে লোক আছে, যে তার ফ্যামিলি, ঠিক আছে, সেখানেও হয়তো সব কিছু ঠিক নেই। এবং সেখানে যাওয়ার পর কোথাও না কোথাও গিয়ে তাদেরকে সেই একই জিনিস ফেস করতে হচ্ছে যখন তারা এই রুমে ছিল, ঠিক আছে। এবার সেখানে যখন যাচ্ছে, তারপরে মানে যে জিনিসগুলো হচ্ছে সেগুলো যখন আমরা দেখবো না, খুবই একটা মানে মানে একটা কী বলবো, একটা হার্ট টাচিং একটা জিনিস কাজ করবে। যে আমরা ভাবি যে এক জায়গায় থাকলেই, এক জায়গা থেকে মানে সেখান থেকে বেরিয়ে এলে আমরা ভাবি যে স্বাধীনভাবে আমরা বাঁচতে পারবো, কিন্তু ঠিক পৃথিবীটা ঠিক সেরকম না। এবং এই যে পৃথিবীটা, যেটা মানে এই জয়ের ক্যারেক্টারটা তার ছেলেকে শুনিয়ে যাচ্ছিলো যে বাইরেও একটা পৃথিবী আছে যেটা এরকম এরকম, ঠিক সেই পৃথিবীটা থেকে যখন সে যাচ্ছে, সে যখন পরিচয় হচ্ছে, সেই পৃথিবীটাও কোথাও না কোথাও গিয়ে সেই রুমটারই মতো, যে রুমটায় সে এতদিন ছিল এবং যে রুমটা থেকে বেরোনোর সে চেষ্টা করছিল। তাই জন্য এই ফিল্মের ক্লাইম্যাক্সে একটা শট আছে, যখন ফিল্মটা একদম শেষের দিকে সেই ছেলেটা, ওই যে বাচ্চা ছেলেটা, সেই রুমটাতে যাওয়ার একবার চেষ্টা করবে, মানে তার মাকে বলবে যে রুমটাতে একবার নিয়ে যেতে। এবার ওই রুমটায় যে যাচ্ছে তার পেছনে যে কারণটা, আপনি যখন পুরো ফিল্মটা দেখবেন না, ওই দেখার পর আপনি কিন্তু রিয়েলাইজ করবেন যে অ্যাকচুয়ালিতে সেই রুমটাতে দেখতে যাওয়ার ইচ্ছাটা তার হলো কেন। এই ফিল্মটা এমন একটা ফিল্ম, বেশি কিছু বলে দিলে ফিল্মটার ইন্টারেস্টটা নষ্ট হয়ে যাবে। খুবই সিম্পল একটা সাধারণ ফিল্ম, খুবই একটা নিউট্রাল অডিয়েন্সও কানেক্ট করতে পারবে, যারা সিনেমা দেখে তারাও কানেক্ট করতে পারবে। এবং এই ফিল্মের যে মেসেজটা সেটা কিন্তু খুবই ডেপথ মেসেজ, সেটা কিন্তু সবাই খুব ভালো করে কানেক্ট করতে পারবে। যেহেতু ফিল্মটা খুবই সিম্পল, তাই জন্য ফিল্মটা খুবই কানেক্ট মানুষ করতে পারবে। এবং আপনি যদি এই ফিল্মটা এরকম এক্সপেক্ট করেন যে বিশাল একটা থ্রিল কিছু পাবেন, মিস্ট্রি কিছু পাবেন, ইনভেস্টিগেশন থ্রিলার এরকম না, কিন্তু ফিল্মটা যে মেসেজটা দেখা যাচ্ছে তার সাথে একটা আলাদা ওই থ্রিলার এলিমেন্টটা রাখা হয়েছে, যাতে ফিল্মটা দেখার একটা আলাদা অডিয়েন্স থাকে। এবং পুরো ফিল্মটা আপনি যখন একবার দেখে নেবেন তখন আপনি বুঝবেন যে আমাদের এই যে পারসেপশান, এই যে চিন্তাভাবনা যে আমরা এক জায়গায় থাকলে মনে হয় যে আমরা এখান থেকে বেরিয়ে অন্য কোথাও সুকুন আছে, ঠিক আছে, আমাদের বা আমাদের একটা শান্তি পাবো, সেটা ঠিক কিন্তু ততটা সুন্দর নয় যতটা আমরা রিয়েলাইজ করি বা যতটা আমরা ভাবি। তো এই ফিল্মটা এইসব জিনিসগুলোকে দারুণভাবে দেখাচ্ছে, খুবই দারুণ পারফরমেন্সের সাথে দারুণ একটা ডিরেকশান, খুবই হেভিভাবে প্রেজেন্ট করা একটা সিনেমা, আমার ব্যাপক লেগেছে। তবে হ্যাঁ, এই সিনেমাটা কিন্তু তাদের জন্য নয় যারা খুবই মারধার অ্যাকশন বা মাস কমার্শিয়াল সিনেমা বা কন্টেন্ট ওরিয়েন্টেড যদি সিনেমা দেখে, এই ফিল্মটা কিন্তু অনেকটা স্লো পেস সিনেমা, আমি আগে থেকেই বলে দিচ্ছি, খুবই ফাস্ট ফরওয়ার্ড নয়, অনেকটা স্লো পেস, কিন্তু সিনেমাটি একবার পুরো ভালো করে দেখা যায় এবং দেখার পর সিনেমাটির প্রতি একটা রেসপেক্ট থাকে এবং মনে হয় যে এই সিনেমাটা অনেকটা আন্ডার রেটেড একটা সিনেমা। আমার হেভি লেগেছে, আপনার সাথে শেয়ার করলাম, আপনারা চাইলে দেখতে পারেন। Room 2015 রিলিজ হয়েছে, হিন্দি ডাবিংয়ে অ্যাভেলেবেল আছে। হিন্দি ডাবিংটা খুবই খারাপ, ঠিক আছে, কিন্তু দেখতে সিনেমাটি যেহেতু প্লটটা ভালো, সিনেমাটি দেখে মজা লাগবে। আপনারা গিয়ে দেখুন, দেখে অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কীরকম লেগেছে। যারা অলরেডি Room দেখে নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদেরও যে আপনাদের কীরকম লেগেছে। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।